নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। আমার এই Rokomari creation-এ সবাইকে স্বাগত। আর তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকে তোমাদের একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। আজকে আমি কুমড়ো তরকারি করে দেখাবো, এক খুব সুন্দর লাগে খেতে। আমি দেখো কুমড়োটাকে এই সাইজের পাঁচশো গ্রাম কুমড়ো কেটে নিয়েছি, সবটা লম্বা লম্বা করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তার সঙ্গে দিব পেঁয়াজ আর তিনটে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। দেখো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। এখন কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটাকে গরম করে এর মধ্যে তেল দিয়ে দিয়েছি, দু তিন চামচের মতো তেল দিয়ে দিয়েছি। তেলটাকে একটু বেশি করে তেল দিলে আর কি তরকারিটা খুব সুন্দর হয়, তার জন্য একটু বেশি করেই তেল দিলাম। তার মধ্যে ফোড়নে একটা গোটা শুকনো লঙ্কা আর কালো জিরে দিয়ে দিলাম। এখন এটাকে উল্টে পাল্টে একটু গরম করে নিলাম। নিয়ে এর মধ্যে যে কেটে ধুয়ে রেখেছিলাম পেঁয়াজটা, পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে এখন তেলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে একটু হালকা ভেজে নেব। সুন্দর করে মিশিয়ে নিলাম, মিশিয়ে একটু হালকা ভেজে নিলাম। ভেজে নিয়ে এখন যে কেটে ধুয়ে রেখেছিলাম কুমড়োটা, কুমড়োটা দিয়ে দিলাম এখানে। কুমড়োটাকে এখন উল্টে পাল্টে একটু মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে খুন্তির সাহায্যে দেখো সুন্দর করে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এখানে এখন স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিব। এই হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো। এটাকে এখন মিশিয়ে নিব সুন্দর করে কুমড়োর সঙ্গে। হলুদ আর নুনটাকে মিশিয়ে নিয়ে এভাবে আস্তে আস্তে হতে দিতে হবে। এখন আমি এখন একটু লো ফ্লেমে আস্তে আস্তে হতে দিব। এর মধ্যে চিড়ে রেখেছিলাম কাঁচা লঙ্কা তিনটেও দিয়ে দিলাম। এখন আস্তে আস্তে এটাকে কিছুক্ষণ বাদে বাদে একটু দেখে নেড়ে নিব। লো ফ্লেমে সুন্দর করে কুমড়োটা তাহলে এ দেখো কুমড়োটা আমার এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এখন আর কিছুক্ষণ বাদে আবার বাদে বাদে আমি কুমড়োটাকে একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দেবো। দেখো এর মধ্যে আমার কুমড়োটা সেদ্ধ হয়ে গেছে দেখি। এখন একটু গ্যাসটাকে বাড়িয়ে দিয়ে এক চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটাকে দিয়ে একটু কিছুক্ষণ ভেজে নিবে, নাহলে জল ছেড়ে দেয় চিনি দেওয়ার পরে, তখন যদি নামিয়ে নাও তাহলে জিনিসটা টেস্ট লাগে না। চিনি দিয়ে দেওয়ার পরেও কিছুক্ষণ ভেজে নিবে তোমরা। এই যে এখন উল্টে পাল্টে আমার ভাজাটা প্রায় হয়ে গেছে। এখন আর কি একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। অনেকটাই ভাজা হয়ে গেছে আমার, এখন নামিয়ে নেওয়ার পালা। এখন এই একটা পাত্রের মধ্যে নামিয়ে নিলাম। আমার এই কুমড়োর রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও আর ভিডিওটা শেয়ার করে দিও। আজকে আমি এখানেই রাখছি, আর কালকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি, তোমরা অপেক্ষা করো।